ইতালিয়ান মাস্টারমাইন্ড এবং রিয়ালের বর্তমান কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ হওয়ার ক্ষেত্রে বলেন, আমি দু বিশ্বকাপ ব্রাজিলকে এনে দিতে পারবো, সিবিএফ আমার উপর ভরসা রাখতে পারে। বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বিশ্বকাপ বাছাই পর্বে মেসি, দিবালা কিংবা লাউতারো মার্টিনেজবিহীন আর্জেন্টিনার সাথে হারের পরেই ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়রকে বরখাস্ত করে পুরোপুরি কোচ শূন্য এখন সেলেসাও বাহিনী। তবে ব্রাজিলের কোচের দায়িত্বে বিশ্বসেরা মাস্টারমাইন্ড ও রিয়ালের বর্তমান কোচ কার্লো আনচেলত্তিকে দলে ফেরানোর জন্য পুরোপুরি প্রস্তুত সিবিএফ। অন্যদিকে রিয়াল মাদ্রিদের সাথে আনচেলত্তির যদিও দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে, তবে চলতি মৌসুমে লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগে হতাশাজনক পারফরম্যান্সের কারণে আনচেলত্তিকে বরখাস্ত করে জাবি আলোনসোকে রিয়ালের দায়িত্বে আনার সিদ্ধান্ত নিয়েছে রিয়ালের প্রেসিডেন্ট ফলোরেন্তিনো পেরেস। ফলে ক্লাব বিশ্বকাপের আগে পুরোপুরি ক্লাবহীন হয়ে পড়বে কার্লো আনচেলত্তি। অন্যদিকে বর্তমান কোচ শূন্য সেলেসাওদের তখন নতুন কোচ হিসেবে আনচেলত্তিকে ঘোষণা দিতে পারবে সিবিএফ। যদিও দু হাজার ছাব্বিশ সাল বাছাই পর্বের ম্যাচগুলোর বাকি আর মাত্র কিছুদিন, এমন সময় কোচের দায়িত্বে নতুন কেউ এসেই কতটা ভালো পারফরমেন্স করে দেখাতে সক্ষম হবে এ নিয়ে প্রশ্ন থেকে যায় সিবিএফ এর কাছে। তবে দলটা যেহেতু পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল এবং কোচের দায়িত্বে ইতালিয়ান মাস্টারমাইন্ড ও রিয়ালের বর্তমান সুপারস্টার, সুতরাং আশা করাই যায় দু বিশ্বকাপ বাছাই পর্ব কিংবা দু বিশ্বকাপের মূল আসর সব ক্ষেত্রেই দুর্দান্ত পারফরম্যান্স করে দেখাতে পারবে বর্তমান সেলেসাও বাহিনীরা।